হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ বিকেলে চায়ের আড্ডাটা জমাবো তোমাদের সাথে। আজ আমি বাড়িতে একদম একা, কিন্তু একা হলেও যে আড্ডা দেয়া যায় না, ভালো করে আনন্দ উপভোগ করা যায় না, তা কিন্তু নয়। এটা কিন্তু একদম ভুল কথা। এই দেখো, আমি এক ফ্লাক্স চা নিয়ে বসেছি, এইরকম একটা ছোট ফ্লাক্সের চা। এবার আমি কাপে ঢেলে নেব আর তোমাদের সাথে আড্ডা দিতে দিতে আমি এই সন্ধ্যার চাটাকে উপভোগ করব। দেখো, আমার জীবনে আমি কিভাবে আনন্দটাকে নেব সেটা কিন্তু একদম নির্ভর করবে আমার উপর। এই একাকিত্বটারও কিন্তু একটা আলাদা মজা আছে, জানো তো। দাঁড়াও দাঁড়াও, গল্প করতে করতে এটা একটু খুলে নিই। এটা না একটা তিলের খাজা, আমার দিদি মুম্বাই থেকে কবে এনেছে, এখনও খেয়ে ওঠা হয়নি। আজ ভাবলাম তোমাদের সাথে যখন আড্ডা দিতে বসছি তাহলে তোমাদের সামনেই এটা ওপেন করি। দিদি মাঝে মাঝেই খোঁজ নিচ্ছে যে কিরে গজাকটা খেয়েছিস, কিন্তু দিদিকে তো বলতে পারছি না। রোজই বলি এই তো আজ খুলবো, এই তো কাল খুলবো। এই যে বেরিয়ে গেল তিলের গজাক, কত রকম ভাবে এটাকে প্যাক হয়েছে দেখো। আরে আরে, এটা তো বেশ, দেখো এটা না সেই আমরা যেরকম ইয়ে খাই না, আমরা যেরকম বাদামের তক্তি খাই যেটাকে বলে, সেই রকম জানো। হুম, কি ভালো, কি ক্রাঞ্চি, দারুণ খেতে, দারুণ। হুম, দিদিকে রিভিউ দিতে হবে। আমি জানো চায়ে চিনি খাই না, কিন্তু বাকি সব মিষ্টি খাই। তোমরা হয়তো অনেকেই চায়ে চিনি খাই না দেখে জিজ্ঞাসা করে যে কী গো তোমার কি সুগার আছে? একদম না। অ্যাকচুয়ালি লিকার টির যে ফ্লেভারটা, পারফেক্ট ফ্লেভারটা উইদাউট সুগারেই পাওয়া যায়, সেই জন্য আমি চায়ে চিনি খাই না। দারুণ লাগছে কিন্তু। তাহলে বলো, এরম সুন্দর চা সাথে এরম একটা মুচমুচে গজক, গজক মানে এটা একটা খাজা, এইসব থাকলে একাকিত্ব কিসের? একাকিত্ব বলে কখনো মনে করবে না। এটা জানবে একাকিত্বরও একটা আলাদা মজা, যেটা বলছিলাম। এই সময়টায় না জানো তো ভীষণ নিজের সাথে নিজের কথা হয় এবং নিজের জীবনে চলার পথে কোনগুলো ভুল, কোনগুলো ঠিক, কোন জায়গাটায় আমাকে আস্তে আস্তে শুধরাতে হবে, হুম কোন জায়গায় আমার আরও পারফেকশান দরকার, এইগুলো কিন্তু এই একা উপলব্ধি, একা না থাকলে এগুলো কিন্তু ঠিক অ্যানালাইসিস করা যায় না। এই যে সোত অ্যানালাইসিস, এটা কিন্তু এই একাকিত্ব মধ্যে দিয়েই করা যায়। সুতরাং নিজের সাথে নিজের কথা বলাটা জীবনে কিন্তু ভীষণ জরুরি। কারণ আমার নিজের মন, আমার নিজের অন্তর যেটা জানে সেটা কিন্তু পৃথিবীতে আর কেউ জানে না। সেই জন্য আমার নিজেকে নিজে কতটা শোধরাবো সেটা কিন্তু অন্যে বলে দিলে হয় না, এটা আমার নিজের উপলব্ধির মধ্যে থেকে কিন্তু শুধরাতে হয়। অনেক হয়তো ভারী ভারী কথা বলে ফেললাম, কিন্তু তোমরাও একটু চিন্তা করে দেখবে তো কথাটা আমি ঠিক বললাম না ভুল বললাম। তাই যদি ঠিক মনে হয় কখনো কখনো এরকম এক কাপ চা হাতে, সাথে একটু নিজের পছন্দ মতো স্ন্যাক্স নিয়ে বসে পড়বে নিজের এই সোত অ্যানালাইসিস করতে। তাহলে চলো আমি এখন নিজের সাথে নিজে একটু কথা বলে নিই। টাটা!